হ্যাঁ, কি বলছেন? বলেন, একটু বলেন।
খুব ভালো লাগতেছে দেখে, সুইট বাঙালির ঐতিহ্য,
যে আনন্দটা আপনাদের কাছে ভালো লাগতেছে, এই তো
খুব ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে আগে ঈদ মুবারক, ঈদ ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আসলে আজকে ঈদের তৃতীয় দিন।
তো গাইস, ইতিমধ্যে আমি চলে আসলাম গুমান মদ্দন বোয়ালিয়া বটতল মেলার এখানটায় চলে আসছি। তো আপনাদেরকে দেখাবো এখানে কি কি রয়েছে। আর আরেকটা কথা বলে রাখি, যারা চিনেন না তারা হচ্ছে, আমি পুরোপুরি অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে এই হাটহাজারী সরকারহাটের একটু ভিতরে গুমান মদ্দন এরিয়া, গুমান মদ্দন বটতলের এখানে বৈশাখী মেলার আয়োজন করেছে অনেক সুন্দর করে। এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এখানে বলি খেলা হবে। সামনে আসো, একটু ধরতে থাকো, ক্যামেরা চালু থাকো। এখানে বলি খেলা রয়েছে, বলি খেলা চলবে, নৃত্য চলবে, অনেক কিছুই রয়েছে এখানে। এখানে কিন্তু পোস্টারে দেওয়া আছে, এই যে দেখুন এখানে বলি খেলা রয়েছে, আর অনেক কিছু রয়েছে। মোটামুটি বৈশাখী মেলাতে যা থাকার দরকার তা রয়েছে এখানে, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাই ঘুরে ঘুরে। এখানে কিন্তু কনসার্ট হবে। এটাই আমি এখন যেখানে ঘোরাফেরা করতেছি এটাই হচ্ছে মঞ্চ, মঞ্চের মধ্যে আছে আমি আছি। আর এখানে দর্শনার্থীরা বসবে। ক্যামেরাটার দিকে ঘোরাও, এই যে সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমরা যদি একটু মেলার দিকে যাই, চলো আমরা একটু মেলার দিকে যাই। অন থাকুক ক্যামেরা, অন থাকুক। এই যে এখানে চলে আসলাম, এই যে এখানে সেলফি স্ট্যান্ড করছে কত সুন্দর করে, ঠিক আছে। এই যে দেখুন শিল্পীরা অলরেডি একজন এক গ্রুপ এসে চলে গেছে। আমরা এখন আসছি লাঞ্চ টাইমে, এখন মানুষ চলে যাচ্ছে, আর দুপুরের পরে হবে। যারা জানেন না তারা চলে আসবেন। দেখুন কত সুন্দর করে রয়েছে। আমি একটু সেলফি নিয়ে নিই, সুন্দর করে পোস্টার্স নিয়ে। ভিডিও রানিং থাকুক, ভিডিও রানিং থাকুক, সেলফি নিও না। ভিডিও রানিং আছে? হ্যাঁ, ভিডিও রানিং থাকুক। আমার সাথে আছে ইসমাইল, ক্যামেরাম্যানে আছে এখন আবদুল্লাহ। আবদুল্লাহ রে ম্যাম আমি যদি একটু দেখাই, আবদুল্লাহ আছে আমার সাথে। এই যে আবদুল্লাহ রয়েছে, ঠিক আছে, আবদুল্লাহ ক্যামেরাম্যান রয়েছে, কারণ ভাই ভালো ক্যাচ করতে পারে, তাকে নিয়েছি। আমি একটু করে দেখি কেমন লাগতেছে গাইস, ভালো লাগতেছে কিনা জানাবেন সবাই কমেন্টে।
হ্যাঁ, দাও দাও।
আরও অনেক কিছু রয়েছে আপনাদেরকে দেখাই। ওইদিকে আইন শৃঙ্খলার ভাই রয়েছে, তারাও আছে, কোনো যেন উচ্ছৃঙ্খলা না হয়। তো ভাই এটা এটা কার অধীনে হয়েছে যদি একটু বলতেন,
আমাদের চেয়ারম্যান সাহেব মুজিবের তত্ত্বাবধানে, মুজিবুর রহমান মুজিব।
নামটা যদি বল। হ্যাঁ, আপনার কি আনন্দিত? এই
অবশ্যই আনন্দিত, এরকম ঈদের পর একটা বৈশাখী মেলা অনেক আনন্দ না?
অনেক আনন্দ না? তো আপনারা এই এরিয়াতে আছেন, আপনার নাম ঠিকানা যদি বলতেন।
আমার নাম হচ্ছে ইসমাইল হোসেন, আমি গুমান মদন স্থায়ী আর কি।
হ্যাঁ,
আমাদের চেয়ারম্যান মুজিবুর রহমান মুজিব। আমরা আট নং ওয়ার্ডে বসবাস করি।
হুম
এটা হচ্ছে আট নং এলাকা, বলেন বোয়ালিকুল বটতল বলেন আর কি।
হুম
এখানে প্লেসটা সুন্দর, খুব নিরিবিলি, সবাই আসবেন, অনুরোধ করব, অনেক মজা হবে, দেখতে থাকুন আমাদের বৈশাখী মেলা।
হুম। তো আপনারা কি প্রতিবারে প্রতিবারে চান এই ধরনের অনুষ্ঠান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতি বছরই হবে।
আচ্ছা ঠিক আছে গাইজ, দেখতে থাকুন, আমরা আর অনেক কিছু আপনাদেরকে দেখাবো এখানে কি কি রয়েছে। বলবো আমার ছোট ভাই আব্দুল্লাহর সাথে মেলাতে এসে ঈদটা কেমন পালন করছে একটু জানবো। তো আব্দুল্লাহ কেমন আছো?
সালামু আলাইকুম সবাইকে। আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি আমরা আমার দর্শকরা সবাই ভালো আছে। তোমার থেকে এই বছর ঈদটা পালন করে কেমন লাগলো, আর এই যে মেলাটাতে আমরা ঘুরতে আসছি, ঠিক আছে, এই মেলাটা কেমন লাগতেছে?
আমার এই মেলাটা অনেক সুন্দর লাগতেছে।
হুম, আনন্দ মনে করতেছো এই মেলাতে এসে?
এখানে হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে আমার।
তো এই মেলা থেকে কিছু নিয়েছো আজও না নিবে পরে?
নিব পরে, এখনো হ্যাঁ, এখনো ঘুরতেছি আর কি।
আর এখনো তো আজও কিছু উঠে নাই। তো তুমি যদি এই মেলার উদ্যোক্তা যে উদ্যোগ নিয়েছে তার পক্ষে যদি কিছু যদি বলতো আর কি,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে এগুলো। উনি অনেক ভালো কাজ করছে।
তো উনিকে তুমি সিলেট জানাও নাকি?
হ্যাঁ।
আর আশেপাশে যারা আছেন সবাই চলে আসেন মেলাতে, মজা করেন, ঠিক আছে, দেখতে থাকুন। হ্যাঁ কি বলছেন বলেন, একটু বলেন।
খুব ভালো লাগতেছে দেখে, সুইট বাঙালির ঐতিহ্য,
এই আনন্দটা আপনাদের কাছে ভালো লাগতেছে এই তো?
খুব ভালো।
এই জন্য যেই করছে তার জন্য কে করছে আয়োজনটা?
ধন্যবাদ। আমাদের চার নং গুমান মদ্দন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, চার নং ইউনিয়নের সম্মানিত আওয়ামী লীগের সভাপতি,
হুম, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম বিবি ফাতেমা শিল্পী। আমি চার নং গুমান মদ্দন পরিষদের প্যানেল চেয়ারম্যান, সাত আট নয় নং আসনের সংরক্ষিত মহিলা মেম্বার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তাহলে। ওকে, তো গাইজ দেখতে থাকুন, কথা বলবো সাত নং ওয়ার্ড বালুখালী মেম্বার সাহেবের সাথে। দাদা ঠিক আছে, আসুন দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
কেন আছে এখন এসছি না?
জি, উনি হয়েছেন সাত সাত নং ওয়ার্ডের মেম্বার বালুখালীর। আমরা এখন ওর সাথে একটু কথা বলবো এই মেলাটার উপলক্ষে, ভাইয়ের কাছে একটু জানতে চাইবো। বলেন ভাইয়া, যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সবাইকে আগে ঈদ মুবারক, ঈদ ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আসলে আজকে ঈদের তৃতীয় দিন, আমরা এখন আছি আমরা পয়লা বৈশাখ, আগামীকাল পয়লা বৈশাখ। আমরা আজকে আজকে আমরা পয়লা বৈশাখের আজকে এমপি মহোদয় আমাদের অনুষ্ঠান উদ্বোধন করছেন। আজকে আমাদের এই মেলা আগামী ছয় দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। এমনি মেলার আয়োজন আজ থেকে পনেরো দিন মেলা থাকবে। আমি আজকের আপনার কি টিভি,
টিমের চ্যানেলে, এটা হচ্ছে মানে আমার নিজস্ব চ্যানেল আরিফুল হক।
কোন চ্যানেল? আচ্ছা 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 আমি আজকের এ ভাইয়া যে আমার সাক্ষাৎ নিচ্ছেন তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে এই সাক্ষাৎ দিতে পারতেছি বলে আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি আমাদের গুমান মদ্দন চার নং গুমান মদ্দন ইউনিয়ন পরিষদের এই মেলাটা সাত নং ওয়ার্ডে এই মেলাটা যেন শেষ সুন্দর সাফল্যভাবে শেষ হয়, সবার কাছে আমি সহযোগিতা কামনা করব। সবাইকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছ জানাইয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ ভাইয়া। তো আমরা ইতিমধ্যে চলে আসলাম বাবলা ভাইয়ের কাছে। বাবলা ভাইয়ের আপনারা সবাই চিনেন, কেন ভাইরাল একটা মুখ, আপনারা সবাই চিনেন। আমি ওকে প্রশ্ন করব এই মেলাটার আসলে মেলাটার আয়োজনটা কিভাবে হয়েছে, এভাবে কি প্রতিবারের নয় হয় কি না আমি জানতে চাইবো। কারণ তিনি যখন এই গুমান মদ্দন এলাকার অনেক ঐতিহ্যবাহ একটা মুখ, পরিচিত মুখ, উনি ওনাকে সবাই চিনে। ঠিক আছে, আমরা সরাসরি চলে যাচ্ছি এখন বাবলা ভাইয়ের কাছে। ভাই, আপনার পরিচয়টা দিয়ে কথা বলবেন।
আমার নাম হচ্ছে বাবলা বড়ুয়া। আমি উত্তর চট্টলায় যে সাংস্কৃতিক যে নিভু নিভু বাতিঘরটা আমি এখনও ধরিয়ে রেখেছি আমাদের প্রিয় মুজিব ভাইয়ের সৌজন্যে। এই যে মুজিব ভাই আমাকে যে উৎসাহ প্রেরণা দিচ্ছে, সেই জন্য আমরা এই মেলাটা করোনার কারণে আমরা তিন বছর করতে পারিনি। আমরা প্রতি বছরের ন্যায় আমরা এবছরও করেছি এবং আগামীতেও করব, এই আশা ব্যক্ত করছি।
জি বলেন যে আপনারা কি চান এই ধরনের মেলা সবসময় হোক?
না, এই মেলা হচ্ছে গ্রামীণ সংস্কৃতির একটি অংশ। যখন বিনোদনের মাধ্যম ছিল না, তখন এই বটতলাকে ঘিরে তখন সাধু সন্ন্যাসীরা আলোচনা, গান, কবিতা ওগুলো করতো। যেহেতু একটা ছায়ার তলে বসে, এই যে ওদের বিনোদনটা ছিল বৈশাখকে ঘিরে।
বৈশাখী ঘিরে।
তারপর এই বৈশাখী মেলা আমরা শুরু করেছি অনেক আগে থেকে, সম্রাট আকবরের থেকেই যে হালখাতা শুরু হয়েছিল, সেই ধারাবাহিকতায় বাঙালির এটা হচ্ছে শেকড় বললেই চলে।
চলে
হ্যাঁ, আমরা শেকড়কে যদি ভুলে যাই তাহলে কিছুই থাকে না। মূল কথা হচ্ছে মানুষ বাঁচতে হলে বিনোদনের প্রয়োজনে প্রয়োজন আছে।
বিনোদন প্রয়োজন আছে,
এই যে মানুষ যখন চাষাবাদ করে, যখন একটু ক্লান্তি নিয়ে যখন এই বটের ছায়ায় এসে বসে, তখন ওরা হাল ছেড়ে গাইতো। হ্যাঁ, হাল ছেড়ে গাইতো, আমি ঠাকডুম ঠাকডুম বাজাই বাংলাদেশের ডোল, আমি সব বলতে পারি, আমি বলতে পারি না আমার বাংলা মায়ের বল।
বাংলাদেশের ডোল
এই যে এই এই কথাগুলো এমনিতে আসেনি।
আসে নাই,
আজকে ডিজিটালের যুগে এত কিছুর পরেও এই যে মেলাটা এখনও জমে আছে।
জমে আছে।
আজ থেকে আমরা পাঁচ দিন পর্যন্ত আশা করি আর ব্যাপ্তিও বড় হতে পারে। আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনি যে শেকড়ের সন্ধানে এসে এই যে বোয়ালিয়া বটমূলে এসে আমার মতো একজন খুব নগণ্য শিল্পীকে অথবা অভিনয় শিল্পীকে, সংগঠনকে খুঁজে নিয়েছেন, তার জন্য আমার পক্ষ থেকে চ্যানেলের সবাইকে আমি ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধী, এত কথা বলার পরেও আমি শুধু একটি কথা বলবো আপনাদেরকে, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে একটা ক্লিক করে ওনাদের সাথে থাকবেন। তারপরও আপনার যে গ্রামীণ সংস্কৃতি, ভালো ভালো বিনোদনগুলো এই এই পেজে আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাইয়া,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো গাইস, কেমন লাগলো আমার এই ভিডিওটি, এই ব্লগটি কেমন লাগলো? মেলা আসলে পুরোপুরি আজও চালু হয় নাই, আমি আসছি লাঞ্চের টাইমে, আর এখানে খুব রোদ পড়তেছে। রোদ পড়ার কারণে আমি পুরোপুরি ভিডিও করতে পারতেছি না, যতটুকু করছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো এই আমি এখানে শেষ করতেছি। যদি পারি আমি রাতের ক্লিপটা আপনাদের মাঝে তুলে ধরবো, যদি আমি থাকি। আর আমি চলে যাব। আর আমি এখন আসছি সিটির বাইরে, এটা হচ্ছে চট্টগ্রাম হাটহাজারী গুমান মদ্দন বটতল এরিয়াতে, ঠিক আছে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ঈদ মোবারক, ঈদ মোবারক।